হালবাও হালবাও হালুয়া বাইরে, হাতে সোনার নড়ি, এই পথ দিয়া যাইতে না দে চাও আমার দয়াল চান্দের বাড়ি রে। আমি অবলা রে কেন বারে, আমি অবলা রে কেন বারে হইলাম। জালবাও জালবাও জালোয়া বাইরে, হাতে সোনার দড়ি রে, এই পথ দিয়া যাইতে না দেখাও আমার মুর্শিদ চান্দের বাড়ি রে। আমি হব রে আছি।
সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন। সত্য সুপথ না চিনিলে, সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন। সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন। পরের নারী পরের দ্রব্য হরণ করোনা, পারে যেতে পারবে না। যতবার করিবে হরণ, যতবার যতবার করিবে হরণ, ততবার হবে জনম তোমার, ততবার হবে জনম। সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
কি লাগাইতেছেন?
ভুট্টা বুনতেছি।
ভুট্টা না?
হ্যাঁ,
ভুট্টা কয় চাষ দিয়ে লাগাইতে হয়?
ভুট্টা কেউ 4টা চাষ দেয়, কেউ 5টা চাষ দেয়, আমি 4টা দিছি।
ও, এই যে একটু পর পর যে ভুট্টা ফালাইতেছেন, এই ভুট্টার দূরত্বটা মানে কি, সিস্টেমটা কি, নিয়মটা কি?
আসলে ভুট্টা ম্যানুয়ালি আসলে 9 ইঞ্চি ফাঁক ফাঁক লাগাইতে হয়, কিন্তু আমরা ওইভাবে তো লাগাই না, আমরা হিসাব করি এক হাতে তিনটে, এক হাতে তিনটে, এটা হলে স্ট্যান্ডার্ড আর কি।
আচ্ছা আচ্ছা, ও মানে আচ্ছা, তার মানে এখানে হইতেছে 6 ইঞ্চি, এক হাতে তো 18 ইঞ্চি, তাই না?
হ্যাঁ,
তার মানে 6 ইঞ্চি ঠিকই আছে, এটা কৃষক যেভাবেই করে। তো এই ভুট্টাটা লাগানোর কতদিন পরে ভুট্টাটা মানে ই হবে?
মানে গাছ হইব না উঠাবো আমরা ফসল?
না একবারে ভুট্টা ধরবো গাছে ধরে একবারে উঠানো শেষ পর্যন্ত?
হ্যাঁ, উঠানো প্রায় ওই 80-85 দিন লাগে, আবহাওয়ার উপরে নির্ভর করে।
ও, মোটামুটি 3 মাসের একটা ব্যাপার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নির্ভর করে আর কি। আবহাওয়া ভালো থাকলে দেখা গেছে যে একটু তাড়াতাড়ি উঠে, তাছাড়া 90 দিন লাগে আর কি।
প্রিয় গাইস, এই ভুট্টা হচ্ছে 90 দিন শেষে এটা হচ্ছে মানে তোলা যায়, মানে শেষ হয়, মানে 90 দিন শেষে আপনি ভুট্টাটা মানে পুরা মানে কৃষক ঘরে তুলতে পারে, এই তো।
জি,
তো এই যে ভাই ভুট্টা লাগাইতেছে, ভালো লাগলো, তো ধন্যবাদ। তো আপনারা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
ভুট্টা রোপণ করতেছি, দোয়া করবেন যেন ভুট্টা ভালো ফলন হয়।
এই যে যাকে দেখতেছেন উনি কিন্তু একজন চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, কিন্তু ছুটিতে বাড়িতে আসছে। এখন বাড়িতে এসে চকে সময় দিচ্ছে। উনি একটা সরকারি জব করেন, তো বাড়িতে ছুটিতে আসছে এখন, মানে যাতে একটা কামলার টাকাও বাঁচে, একটা কামলা কমপক্ষে 800 টাকা দিতে হয়, সেক্ষেত্রে সংসারের এই টাকাটা তার সেভ হবে। তো সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, বাই বাই, টাটা।